বিয়ের 25 বছর পর যদি কাউকে আবার সেই নতুন বউয়ের মতো ব্রাইডাল লুকে সাজাতে হয়, ব্যাপারটা কেমন হয় বলো তো? 4th মে আমার ক্লায়েন্টের লোকেশন ছিল এয়ারপোর্ট সিটি। পুরনো কনেকে নতুন করে সাজানোর জন্য আমি ঠিক আমার সময় মতো কল টাইমে পৌঁছে যাই।
বলো, আজকে তোমার অ্যানিভার্সারি, 25 বছরের অ্যানিভার্সারি, তাই তো?
হ্যাঁ।
তো কেমন লুক চাইছো আমার থেকে?
Normal look.
Normal, তাই তো? আর হেয়ার কেমন হবে? বানের মধ্যে হবে?
হ্যাঁ।
ঠিক আছে।
দেখলে তোমরা আমার ব্রাইডকে, আমার ব্রাইড কিন্তু আজকে অনেক মিষ্টি আর অনেক সুন্দরী। 3 তারিখে হঠাৎই বুকিংটা আসে আর রাত 11টার সময় আন্টির মেয়ে আমার সাথে কথা বলে বুকিংটা কনফার্ম করে।
আর
তখন এটা বলে যে কালকে আমার মায়ের 25 বছরের বিবাহবার্ষিকী আর তোমাকে সাজাতে হবে, কিন্তু একটা ব্রাইডাল লুক দিতে হবে। কারণ মায়ের যখন বিয়ে হয় একদম নর্মালি হয়, কোনো কনের সাজে মা সেজে বিয়ে করেনি। তাই মায়ের অনেক দিনের স্বপ্ন, ইচ্ছা যে মা নিজেকে কনের সাজে দেখবে, আর সেই ইচ্ছাটা তোমাকে ফুলফিল করতে হবে। আর এটা শোনার পর আমার মধ্যেও একটা এক্সাইটমেন্ট কাজ করছিল।
কত
ব্রাইডের নতুন জীবন শুরু করার সুন্দর বিশেষ দিনে সাক্ষী থেকেছি আমি।
আর
আমার এই ব্রাইড 25টা বছর একটা মানুষের সঙ্গে কাটিয়ে ফেলার পর তারপর তাকেই আবার নতুনভাবে কনের সাজে সেজে তার সামনে দাঁড়িয়ে তাকে বিয়ে করা, সেই সুন্দর মুহূর্তটারও সাক্ষী থাকলাম আমি। কতটা সুন্দর লাগছে তাই না আমাদের সুন্দরী ব্রাইডকে।
25 বছরের অ্যানিভার্সারি আজকে, এটা হচ্ছে গিয়ে ফাইনাল লুক। আর বলো কেমন লাগছে তোমার আমার কাছে সেজে?
খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগছে,
দেখেছো নিজেকে কেমন লাগছে? কলকা মেকআপ ঠিক আছে?
সব ঠিক আছে, হুম।
পছন্দ হয়েছে? নিজের কি মনে হচ্ছে যে সেই 25 বছর আগের বিয়ের সময় ফিরে গেছি?
হুম।
বলো,
নতুন,
নতুন বউ লাগছে?
আমাকে নতুন বউ লাগছে তো? হ্যাঁ, একটু এক্সট্রিম নতুন বউ লাগছে। হ্যাঁ।
এক্সট্রিম।
বাবা, এই তো নতুন বউ রে। এটা মনে হয় হাতেই ছাড় বিচ্ছিরিটা।
খারাপ থেকে যে আমাদের ভালো বানাচ্ছে সেরকম কিছু একটা
হ্যাঁ,
ট্রানজিশন ভিডিও,
একদম না, তোমার খুব সুন্দর, আরো সুন্দর বানিয়ে দিয়েছি।
আগেই বলা উচিত ছিল যে আগেই।
ট্রানজিশন ভিডিও বানাবে যা আমরা ভূতকে ভালো বানিয়ে দিয়েছি, এরকম কিছু একটা রিয়াকশন।
হ্যাঁ, ভূতকে ভালো বানিয়ে দিয়েছি, ভূতের মতো দেখতে ছিল, ভালো বানিয়ে দিয়েছি। সেটা হচ্ছে
আমার মুখটা এখন ওরকমই লাগছে, বুঝতে পারছি, কোনো মেকআপ ছাড়া।
না, সুন্দর লাগছে, দেখ কত সুন্দর লাগছে।
তো বলবোই।
সুন্দর বলবেই তো, সুন্দর তো বলবেই।
কেন মিথ্যে কেন বলবো?
আমরা নিজে করছি তো আমরা জানি না আমাদের হবে সুন্দর, কি কথা।
বলো কেমন লুক চাই?
সিম্পল একদম, যেরকম একদম নিউড থাকবে, লিপস্টিকও নিউড থাকবে।
নিউড। হুম।
হ্যাঁ, ভালো লাগছে। কার্লসটা করেই ভালো লাগছে। আমার চুলটা ছোট হয়ে গেছে না? কার্লস করলে তো
কার্লস করলে একটু তো উঠবে।
হ্যাঁ, ঠিক আছে।
আর এই হচ্ছে আন্টির মেয়ে, যে আমার সাথে কথা বলে তার মায়ের জন্য, তার নিজের জন্য আমাকে বুকিং করে। আর তার লুকটা তোমরা দেখতেই পারছো কতটা সিম্পল আর ন্যাচারাল একটা লুক দিয়েছি আমি।
বলো আজকে তোমার লুকটা কেমন লেগেছে?
খুবই সুন্দর হয়েছে।
ফার্স্ট টাইম সেজেছো আমার থেকে, এক্সপিরিয়েন্স কেমন মেকআপের? তোমারটা বা তোমার মায়েরটা
মাকে তো চেনা যাচ্ছে না, আমি ফার্স্ট টাইম দেখছি।
কেমন লাগছিল বললে?
মাকে খুবই ভালো লাগছিল। আর আমারটা আমি তো সবসময় মেকআপ করি, বাট আজকে ওই স্মোকি বললাম না, চোখটা বড় বড় করতে, ওটা একটু ঠিকঠাক করেছে, খুব ভালো লাগছে ওটা। চোখটা আমার বড় বড় লাগছে, নাহলে না আমাকে ভালো লাগে না। আর আমার মায়ের চোখটাও খুব সুন্দর হয়েছে, মানে মেনলি I মেকআপটা বেশি অ্যাট্রাকটিভ লাগছে। অল ওভার মেকআপ খুবই ভালো।
মায়েরটা পছন্দ হয়েছে?
ভিডিওতে দেখতে পাবে, বাট মাকে দেখতে অপূর্ব লাগছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
চেনা যাচ্ছে না।
ব্রাইট ব্রাইট একদম ব্রাইট লাগছে, শুধু শুধু ওড়নাটাই নেই,
ব্রাইড, আমি ব্রাইডের ব্রাইডমেড।
শুধু ওড়নাই নেই আজকে।
হ্যাঁ,
খুবই সুন্দর লাগছে, আমারও নিজেরও খুব ভালো লাগছে, আর তোমাকেও খুব সুন্দর লাগছে ন্যাচারাল মেকআপে।
thank you.
তোমার মাকে যেন কেমন লাগছিল আজকে, সায়নী ঘোষের মতো, তাই তো?
এটা সত্যি কথা, মাকে কলকাতা করার আগে হট করে যখন মেকআপটা ওরকম আধা ফিনিশ করে বেরোলো, পুরো সায়নী ঘোষের মতো লাগছিল, মনে হচ্ছিল এখনই পার্লামেন্টে যাবে শাড়ি পরে মিটিং করতে, ঝগড়া করতে। বাট তারপরে আবার আস্তে আস্তে নর্মাল হয়েছে। বাট ফার্স্টে সায়নী টিপের জন্য সায়নী ঘোষ লাগছিল।
ঠিকঠাক লাগছে, খুব সুন্দর লাগছে, আর তোমাকে খুব ভালো লাগছে।
Thank you.
যাকে সাজিয়েছো তিনজন চারজনকে আমি চিনি।
কাকে কাকে চেনো?
হ্যাঁ, নামটা জানি না কিন্তু চিনি আমি।
কাকে কাকে চেনো? সবাইকে চেনো মোটামুটি?
আমি বলছি মোটামুটি সবাইকেই চিনি। তুমি ভিডিও করছিলে এটা? মোটামুটি আমি সবাই, ইন্দিরার কাছ থেকে তো নাম্বারটা আমি নিয়েছি।
হ্যাঁ
তাছাড়া আমি তোমার ইন্দিরা যে এখানে থাকে ওকেও চিনি। তোমার ওই ওর নামটা কি জানি, ওর কাছে নেল করি আমি, কিন্তু ওর নামটাই আমি না, মানে হ্যাঁ শান্তা, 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 শান্তা দিয়ে, শান্তা, শান্তাকে চিনি।
হ্যাঁ হ্যাঁ, শান্তাদি। হ্যাঁ, শান্তাদি আমার থেকেই সাজে। ওরা হচ্ছে আমার মেকআপের ফিদা।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে খুব সুন্দর।
মেকআপে হচ্ছে, হ্যাঁ, এই একটা লুক, আর একটা লুক আছে,
হ্যাঁ খুব, মানে এত সুন্দর, এগুলো দেখে না খুবই সুন্দর।
আর একটা লুক আছে হচ্ছে গিয়ে শান্তাদি।
হ্যাঁ হুম, এটা হচ্ছে ইন্দিরা, খুব সুন্দর।
আর শ্রেয়াও আমার থেকেই সাজে। হ্যাঁ হ্যাঁ, এটা বার্থডেতে, মানে ওর জন্মদিন ছিল, জন্মদিনে সেজেছিল।
হ্যাঁ হ্যাঁ, জন্মদিনে সেজেছে, আমি বলছি জন্মদিনে এ করেছে, এই যে এইটা, এইটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক মানে দেখে আমার এত ভালো লাগছে, আমি বলছি না ঠিক আছে।
thank you.
যাক, তোমার এত পছন্দ হয়েছে তার জন্য অনেক অনেক thank you তোমাকে।
হ্যাঁ, আমার খুব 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 পছন্দ।
ফার্স্ট টাইম সেজেছো।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
তাহলে আমরা আসলাম, টাটা, অনেক অনেক এনজয় করো আজকে।
হ্যাঁ।
তোমাদের আমার এই অ্যানিভার্সারি ব্রাইডকে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর নিজেদের স্পেশাল ডেতে এমন সুন্দরভাবে সেজে ওঠার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো।